একটা গোনা যদি মানুষের সাথে সম্পৃক্ত হয় ওই ঋণ শোধ না করা পর্যন্ত জান্নাতি ব্যক্তি জান্নাতে ঢুকতে পারবে না মনে করেন আমাদের ভাই আবদুল্লাহ করেন কিন্তু ভাই কাউকে গালি দিয়েছিল কাউকে অপবাদ দিয়েছিল কারোর কাছ থেকে টাকা পয়সা নিয়েছে দেয়নি ফেরত বা ইত্যাদি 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 মানুষের সাথে সম্পৃক্ত কোনো হক আছে মানুষের সাথে সম্পৃক্ত কোনো হক আছে জান্নাতে যাওয়ার আগেই একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড় করিয়ে দেওয়া হবে তারাও ফয়সালা তো হয়ে গেছে তাহলে এখন দাঁড়াও কেন ফেরেশতাদেরকে দিয়ে বলানো হবে যে অমুকের এই ঋণ বাকি আছে অমুকের এই গালির ঋণ বাকি আছে অমুককে তুমি কথা এটা এটা বাকি বাকি আছে অমুককে আছে সবাই এখন সামনে আসা শুরু করবে এক এক বেচারার কিন্তু আমল অনেক ছিল একদম উহুত পাহাড়ের সমান নিয়ে এসে উঠছে এবার ওখানে কি শোধ করার কোনো সুযোগ আছে কোনো সুযোগ আছে ব্যাস এবার আল্লাপাক বলবেন এর আমল নামা থেকে নেকি দিয়ে দিয়ে এই ঋণগুলো শোধ করতাম ওই ব্যক্তির আমল নামা থেকে দেওয়া হবে যাকে গালি দিয়েছে ওকে যার যার বিপদ করেছে ওকে যাকে তহমত দিয়েছে ওকে যাকে অপবাদ দিয়েছে সবাইকে নেকি দেওয়া হবে দিতে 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 নেকি শেষ যদি হয়ে যায় তখন না নেকি শেষ হয়ে গেলে ওদের গোনা আবার এর ঘরে চাপানো আল্লাহ রবুর আলমের বিচারে একদম সূক্ষ্ম পাক কিন্তু গফুর রহিম একই সাথে আল্লাহ পাক পরম করু না অসীম দয়ালু আবার কঠিন শাস্তি দাতাও বটে আল্লাহ পাক কারোর প্রতি জুলুম করেন না এক জাররা পরিমাণ জুলুম হবে না অন্য হাদিসে আসছে একটা শিং ছাগল দুনিয়াতে একটা শিং ছাড়া ছাগলকে গুতা দিয়েছিল আমার শিং আছে ওই যে পাওয়ার আছে আমার দিলাম তোকে গুতা এটাই তো কাজ দুনিয়ার যার কাছে পাওয়ার আছে আমার কাছে পাওয়ার আছে নে তোকে গুতা দিলাম ওই ছাগল ওই কাজ করছে আল্লাহ পাক কিয়ামতের মাঠে ওই শিংহীন ছাগলকে শিং দিয়ে বলবেন এবার একে গুতা দিয়ে পরিশোধ করো হিজাব এতটুকুই এরপরে ওরা মাটি হয়ে যাবে জান্নাতও ও নাই জাহান্নামো নাই ওরা তো বেঁচে গেল ও তো বেঁচে গেল নাকি গুতা খেয়ে বেঁচে গেল এবার এই ব্যক্তি সমস্ত আমল নামার গোনাগুলা এবারের ঘাড়ে চাপানো হবে তখন দেখা দেখা যাবে শুরুতে অনেক নেকি নিয়ে উঠেছিল কিন্তু পরে এই ব্যক্তি জাহান্নামে চলে গেল ওরা জান্নাতে চলে গেল আমরা কি এটা চাই ভাই আল্লাহর সাথে যত পাপি থাকে থাক এটা একটা সেজদায় মাফ হতে পারে ইনশাল্লাহ আল্লাহ পাকের সাথে অনেক পাপ আছে আমাদের মনে করে নামাজ পড়ি নাই রোজা রাখি নাই জাকাত দিই নাই ইত্যাদি অনেক পাপ আল্লাহর আল্লাহর অনেক নষ্ট করেছে একটা সেজদা যদি কবুল হয়ে যায় একটা যদি কবুল হয়ে যায় ইনশাল্লাহ সব সব গোনা মাফ হয়ে যাবে কিন্তু মানুষের সাথে জড়িত যদি গোনা থাকে এই যে কীব তহম অপবাদ ইত্যাদি ইত্যাদি কারো হানি করেছেন কাউকে বেজ্জত করেছেন ইত্যাদি এই দুনিয়াতেই হায়াত থাকতেই মাফ নিতে হবে অরকালে এগুলো শুধরানোর কোনো সুযোগ নেই আর এই অনলাইনের যুগে এটা এত বেশি বেড়ে গেছে যে আমরা এটাকে মুড়ি মুড়ি মুড়কির মতো মনে করি ইচ্ছা হইলে বলে দিলাম ইচ্ছা হলে কমেন্ট করে দিলাম যা ইচ্ছা তাই বলে দিলাম আল্লাহ আল্লাহবাক আমাদেরকে বোঝার তৌফিক দান করে নেয় আমি